বিশাল এক কষ্টের জীবন ফেরিওয়ালাদের। আমরা আসলে এই শ্রেণীর লোক নিয়ে কাজ করি, আপনারা দেখে থাকবেন। তা রাস্তা দিয়ে ফেরিওয়ালারা যায়, আপনারা দেখেন একটা সাইকেলে সে কত মাল নিয়ে যা আসা করছে। এদের কষ্টের শেষ নেই। রোদ বৃষ্টি ঝড় এদের দম প্রাণীর জন্যই ওনারা সারাক্ষণ ছুটে চলছেন এই সাইকেল নিয়ে ফেরি করে করে। এই দিয়ে এদের সংসার চলে। বড় কষ্টের জীবন। পুরো বাইসাইকেলটা একটা দোকান, এই দোকান নিয়ে উনি ঘুরে চলেন গ্রামকে গ্রাম, প্রচুর গ্রাম ঘুরে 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 সারাদিন ক্লান্ত হয়ে রাত্রে বাসায় ফেরেন। এই সেই ফেরিওয়ালা ভাই আমার। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আব্দুল বাসির।
আব্দুল বাছির।
বাসির।
বাড়ি কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ।
এই নড়াইলে থাকেন তাই তো?
জি, নড়াইল।
কোথায় থাকেন?
বহাখালী।
বকালি থাকেন তাই তো? ইনকাম কেমন হয় ভাই?
হয় হয় অল্প কিছু।
আমাদের থাকেন ভাই অল্প কিছু। ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
এ তো চলে ভাই,
চলাই তো হয়।
চলাইতে হয়। আপনার বাড়ি হচ্ছে কেন চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ তাই তো? ধন্যবাদ। আসলে ভাইদের আমরা সফলতা কামনা করি এবং এত কষ্টের জীবন খুবই কাদায় আমাদের, তাই এনাদের নিয়ে কাজ করতে ভালোবাসি। ধন্যবাদ।